নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব Adani power লিমিটেড এই কোম্পানির ব্যাপারে। আজকের দিনে কোম্পানিটি 20%-এর আপার সার্কিট, একদিনে 20% বেড়ে গেল এই শেয়ারটি। বর্তমান সময়ে এই শেয়ারটি ভালো না খারাপ, আমরা এখন কি করব, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটি মন দিয়ে দেখুন এবং নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কোম্পানির ফান্ডামেন্টালে যাচ্ছি। ফান্ডামেন্টাল কোম্পানি মার্কেট ক্যাপ এখন চলছে 3,28,000 কোটি market cap, large cap company. স্টকের পি চলছে 26, দেখতে পাচ্ছেন 26 চলছে, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে 22। ভ্যালুয়েশনের দিক দিয়ে কী দেখা হয় যে 22-এর থেকে যেন কম হয়, এখানে কম নেই, হালকা একটু বেশি আছে, তাহলে ভ্যালুয়েশন দিক দিয়ে ফেয়ার ভ্যালুয়েশনে আছে, ঠিকঠাক জায়গাতে আছে, খুব বেশি ওভার ভ্যালুয়েশন হয়নি এখনও পর্যন্ত। এবং যদি আমরা এই কোম্পানির ROCE এবং ROE দেখি, ROCE চলছে 22%, ROE চলছে 26%, তো দুটো রেশিও খুবই সুন্দর। এবং যদি আমরা দেখি যে প্রোমোটারের হোল্ডিং 75%, এটাও খুবই সুন্দর। এরপরে আমরা দেখব যে FII holding 12%, এটাও খুবই সুন্দর। এরপরে আমরা দেখব সেলস গ্রোথ খুব বেশি নেই, মাত্র 1% সেলস গ্রোথ, এটা একটা খারাপ দিক। এবং যদি প্রফিট গ্রোথ দেখি তাহলে তো -22, মানে -22 হয়ে গেছে। সো এই দুটো রেশিও খারাপ, সেলস গ্রোথ খারাপ, প্রফিট গ্রোথ খারাপ, এই দুটো জিনিস মাথায় রাখবেন। ওকে, এছাড়া DII holding হালকা একটু আছে, প্রোমোটার প্লেজ করে রাখেনি, প্লেজ করে হালকা একটা প্লেজ আছে, এটা ঠিক আছে, চলবে। ওকে, তো ফেস ভ্যালু 2 চলছে, EPS 6, এই পর্যন্ত সব কিছু ভালো। এরপরে কোয়ার্টারলি রেজাল্ট, কোয়ার্টারলি সেলসে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে মার্চ 2025-এর থেকে সেলসটা ঠিকঠাক আছে, মানে খুব বেশি বাড়েও নি, খুব বেশি কমেনি, মানে 14,237 থেকে 14,100, তো ঠিকই আছে। এক্সপেন্সও একটু কমেছে, এর জন্য অপারেটিং প্রফিটও বেড়েছে, 4,800 থেকে 5,600 হয়েছে। সো ফিনান্সিয়াল যে স্টেটমেন্টগুলো আছে, অর্থাৎ নেট প্রফিট 2,599 থেকে 3,305 হয়ে গেছে। সো কোয়ার্টারলি প্রফিট বা ইয়ারলি প্রফিট সবগুলোই কিন্তু খুবই সুন্দর আছে, খুব সুন্দর। কিন্তু সমস্যা কোথায় হচ্ছে জানেন? সমস্যা হচ্ছে যেহেতু কোম্পানিটি এই কয়েকদিনের মধ্যে প্রায় এই কোম্পানির শেয়ার মানে 124, এখন তো এই কোম্পানির শেয়ার 1:5 অনুপাতে স্প্লিট হয়ে গেছে। অর্থাৎ আপনি যদি ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে যদি লেখেন যে Adani power শেয়ারের প্রাইস, এবং যদি 5 দিনে গ্রাফ করেন তাহলে দেখতে পাবেন যে শেয়ারটি 5 দিনে 73% ডাউন। এবার 73% কীভাবে ডাউন? 73% ডাউন এই জন্য যে শুক্রবারের আগে যারা এই কোম্পানি শেয়ারকে কিনে রেখেছিল, বর্তমানে সোমবার দিন এই শেয়ারটি 1:5 অনুপাতে স্প্লিট হয়ে গেছে। অর্থাৎ যাদের কাছে একটা শেয়ার ছিল 5টা শেয়ার হয়ে গেছে, দামটা ভাগ হয়ে গেছে। অতএব আপনার ফায়দা কিছু নেই, আপনার ফায়দা তেমন কিছু নেই, আপনার ফায়দা হচ্ছে শেয়ারের দামটা কমে গেছে, একটা শেয়ার ছিল 5টা শেয়ার হয়ে গেছে, না হলে আর কিছু নেই। কোম্পানির শেয়ার যেহেতু কম সময়ের মধ্যে 2-3 দিনের মধ্যে এত সুন্দর রিটার্ন দিল, তাই জন্য বর্তমানে একটা প্রফিট বুকিংয়ের একটা সম্ভাবনা থাকতে পারে। এটা বলছি না যে কালকেই সম্ভাবনা আছে, মঙ্গলবার সম্ভাবনা একটা থাকতে পারে। কারণ ভেবে দেখুন যে মানুষটা কাল সোমবার বা শুক্রবার বা বৃহস্পতিবার ইনভেস্ট করেছে, তার যদি আজকে 20%-এর প্রফিট হয়ে যায়, সে কখনো থাকবে? সে তো অবশ্যই প্রফিট বুক করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সেখানে একটা প্রফিট বুকিং হতে পারে। এই জন্য এটা ভাববেন না যে হ্যাঁ আমি রেখে দেবো, একটা প্রফিট নিয়ে বেরিয়ে যাবো। যারা লং টার্মের জন্য ইনভেস্ট করবেন, 1 বছর, 1.5 বছর, 2 বছরের জন্য, তারা ঠিক আছে। যারা শর্ট টার্মের ইনভেস্টার তারা একটু ভেবে চিন্তে ইনভেস্টমেন্ট করবেন, কারণ যেহেতু কম সময় একটা রিটার্ন দিয়ে দিয়েছে, তাই প্রফিট বুকিং কিন্তু এখানে হতে পারে। আর তাছাড়া যদি আমরা এখানের কোনো সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ বা ব্যালেন্স শিটও যদি দেখি, সমস্ত কিছু কিন্তু খুবই সুন্দর, সমস্ত কিছু খুবই সুন্দর। এখানে যদি আমরা রেভিনিউ সেগমেন্টে আসি, রেভিনিউ সেগমেন্টে দেখুন তাদের রিজার্ভ যেখানে 39,000 কোটি ছিল, সেখানে হঠাৎ করে মার্চের 2025-এ বেড়ে গেল 52,000 কোটি। তো এটা অনেকটা ইনক্রিজ হয়েছে। তো এই জিনিসগুলো ভালো। এছাড়াও যদি আমরা দেখি যে এই কোম্পানির ইনভেস্টারও কিন্তু খুবই সুন্দর। দেখতে পাবেন যে এফআইআই হোল্ডিং মোটামুটি 12% আছে, ডিআই 1% আছে, প্রোমোটার তো 74% বসেই আছে। সো কোম্পানি ওভারঅল ফান্ডামেন্টাল দিক দিয়ে মোটামুটি খুব ভালো যেটা দেখা যাচ্ছে। তো কোনোভাবে বাইসেল আমি আপনাদের রেকমেন্ড করছি না, কিন্তু আজকে আপনি ইনভেস্ট করবেন, কালকে আপনার লস হবে কি প্রফিট হবে তার দায়ী ভার আমার নয়। আমি জাস্ট আপনাদের এডুকেশনাল পারপাস বোঝাচ্ছি যে কোম্পানির ফান্ডামেন্টাল খুব ভালো, যেহেতু কয়েক দিনের মধ্যে, কিছু সময়ের মধ্যে কোম্পানিটি একটা ম্যাসিভ পরিমাণে রিটার্ন দিয়েছে, তাই বর্তমানে একটা প্রফিট বুকিং আসতে পারে। তো আপনারা সাবধানে থাকবেন। হ্যাঁ, এখান থেকেও 5%, 4%, 10% উঠলেও উঠতে পারে, কিন্তু প্রফিট বুকিংয়ের একটা রিস্ক তো থাকবেই। ওকে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আপনি যদি অন্য কোনো শেয়ারের বিষয়ে ডিটেলসে জানতে চান তো কমেন্ট করবেন, পরবর্তীকালে সেই স্টক নিয়ে ভিডিও বানাবো।